দার্জিলিং পৌঁছে গেছি আর এই দেখো দার্জিলিং বিশেষত্ব কোন দিক দিয়ে আসছে কি ও আচ্ছা দেখো টয় ট্রেন লাইন এদিক দিয়ে কিন্তু আমরা গাড়ির ওপর গাড়ির ভেতর বসে বসে দেখতে পাচ্ছি টয় ট্রেন যাচ্ছে তারাও এই দেখো বন্ধুরা টয় ট্রেন যাচ্ছে তো দার্জিলিংয়ে ঢুকে ট্রেনের দেখা পেয়েই মনটা ভালো হয়ে গেছে আমরা ট্রেনটা দেখে নিলাম এখন আমরা যাচ্ছি প্রথম আমাদের ডেস্টিনেশান দার্জিলিংয়ে ঢুকেই বাতাসি আলু তো আগেরবার যখন বাতাসি আলু পেয়ে এসেছিলাম তখন না বৃষ্টি হয়েছিল ওই জন্য মানে গোড়া হয়ে যাওয়ার পর বৃষ্টি হয়েছিলো আমরা মানে ভেতরে ঢুকে বেশিক্ষণ ঘুরতে পারিনি বর্ষা মানে বৃষ্টি নেমে গেছিলাম আজকেও সেম কিন্তু আজকে বৃষ্টিটা শেষ হয়ে গেছে বৃষ্টি শেষ হয়ে গিয়ে এখন রোদ্দুর উঠেছে তো এখন আমরা যাবো হচ্ছে বাতাসে আলু আর দার্জিলিং তো সবসময় আমার খুব ফেভারিট জায়গা পছন্দের জায়গা তো সেখানেই চলে এসেছি মনটা আমার খুশি খুশি হয়ে গেছে ঘুমিয়ে পড়েছিলাম গাড়িটা কি প্রচণ্ড জ্যাম রাস্তা প্রচণ্ড জ্যাম দার্জিলিংয়ের রাস্তা কনস্ট্যান্ট আমাদের গাড়ি মানে এতক্ষণ আমরা কখন পৌঁছে যাই দাঁড়িয়ে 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 আসতে মানে দু সেকেন্ড দু মিনিট গাড়ি চললে মানে তিরিশ সেকেন্ড এক মিনিট দাঁড়িয়ে যাচ্ছে এরকম একটা অব ব্যাপার তো এখন ঝলমলে আকাশ সামনে যাচ্ছে গাড়িগুলো দেখো এই যে সাথে আছে আমাদের বিকি ভাই গাড়ি চালাচ্ছে এই যে এটা হচ্ছে ইয়ে না বিকি স্ট্যান্ড না তোমাদের গাড়ি স্ট্যান্ড এটা ও এটা পার্কিংয়ের জায়গা

我呢，我都爱你。